খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমিতে এই ঘাসটা কিরকম হয়ে থাকে, কতটুকু হয়, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আমি বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা একটু দেখবেন, তাহলে একটু বুঝতে পারবেন। দু একটি কথা বলবো, দেখা যায় আপনারা যেটা জানেন সেটা হয়তো আমি বা আমি জানি না, অথবা আমি যেটা জানি হয়তোবা আপনারা সেটা নাও জানতে পারেন। তো আমি বলবো যদি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। তো এই যে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তার আগে একটু কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে যেই ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা মূলত আমেরিকার একটি শহরে জন্মেছিল, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন? দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসের কাটিং অথবা চারা আপনি যেটাই রোপণ করেন না কেন, কাটিং থেকে কিন্তু চারাটা রোপণ করলে ভালো হয়। কারণ কি, আমরা চারাগুলা মোতা সহ আমরা ওই মোতা সহ তারপরে পাঠিয়ে দেই, যাতে আপনার কাটিং কাটিং এর সাথে ভালো হয়। দেখা যায় কাটিং যদি রোপণ করেন আপনার দেখা যায় তিন থেকে সাড়ে তিন মাসের মতো লাগবে আপনার এতটুকু ঘাসটা হতে। আর যদি দেখা যায় আপনার চারা রোপণ করেছেন, দেখা যায় এতটুকু ঘাসটা হতে আপনার সর্বোচ্চ সময় নেবে আপনার দুই থেকে আড়াই মাস এতটুকু। আপনি গরু অথবা ছাগলকে খাওয়ালে আরো আগে খাওয়াতে পারেন, আবার আর একটু বড় হলেও খাওয়া, আরো বড় করবেন তাও খাওয়াতে পারবেন। দেখা যায় এটা কিন্তু এখনো ছোট চারা, এখনো কিন্তু ভিতরে কিন্তু আপনার কাটিং হয় নাই। এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে আমি বলবো আপনার গরু অথবা ছাগল পালন করতে আপনার কোনোভাবে বিন্দু পরিমাণে কোনো কষ্ট হবে না। কারণ জমিতে ঘাস আছে, দেখা যায় এই ঘাসটা কাটতে আপনার সময় কম। দেখা যায় আপনার বিল থেকে, বিল অথবা ভুঁই বলে না চক বলে যেটাই বলেন না কেন, ওখান থেকে ঘাস কাটতে যে পরিমাণে সময় প্রয়োজন, এখানে কিন্তু ঘাস কাটতে সেই রকম সময়ের প্রয়োজন নাই। যদি একটি লোক আপনার এই ঘাসের জমিতে আসে, মাত্র দশ মিনিট ঘাস কাটলে কিন্তু সেই লোক মাথায় করে নিয়ে কিন্তু যেতে পারবে না। এত পরিমাণে কিন্তু ঘাসটা ওজন, এত ওয়েট, এই ঘাসটা কিন্তু অনেক রস, রসালো ঘাস। তো আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি কাটিং এর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই মালগুলা দিয়ে দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনিও নিতে পারেন।
আপনি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।